রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মূল্য, আপনাদের জন্য কিন্তু আবারও নতুন নতুন জয়পুরি থ্রি পিসের কালেকশনে চলে আসছে। দেখেন আজকে আমাদের শপে প্রায় দশটা মতো নতুন ডিজাইন নামছে জয়পুরি থ্রি পিসের মধ্যে। আপনি প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার পাবেন, সেই চারটা কালারই আমি আপনাকে এক এক করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। কালারগুলো সেটিং করে নিন। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বপ্রথম আমি একটা জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে যে বাটিক ডিজাইনের মধ্যে সুন্দর একটা নতুন কালেকশন আসছে, সেই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অসম্ভব সুন্দর একটা ডিজাইন, পিওর কটনের মধ্যে থাকবে। যে সমস্ত মা বোনেরা জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো পরে থাকেন তারা জানেন যে জয়পুরি থ্রি পিস সম্পর্কে নতুন করে বলার কিছু নাই। দেখেন এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার থাকছে। হ্যাঁ, এখানে হচ্ছে টোটাল চারটা কালার আছে। সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজের, সম্পূর্ণ আড়াই গজের সালোয়ার, আর ওড়নার থাকবে বিগ সাইজ। আমি ওড়নার ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, জামার সাথে কতটা ম্যাচিং করে সুন্দরভাবে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখেন বিগ সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন পাঁচ হাতের। এগুলা হচ্ছে প্রত্যেকটা জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশন। এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন সুপার হোলসেল রেটে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন এইখানে আপনারা চারটা কালার পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা কালার পাচ্ছেন। এগুলো সবগুলাই হচ্ছে সেম ডিজাইনটা। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন এইখানে সুন্দর আরেকটা ডিজাইন আসছে, এটা হচ্ছে আপনার শঙ্খ ডিজাইনের মধ্যে। হ্যাঁ, শঙ্খ ডিজাইনের মধ্যে টোটাল আপনারা চারটা কালার পাবেন এই ডিজাইনটার মধ্যে। আমি এই ডিজাইনটার এই যে এখানে আরো বাকি দুইটা কালার আছে, কালারগুলো একটু দেখায় দাও। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার পাচ্ছেন। আমি জাস্ট একটা ছাড়াই দেখাচ্ছি আপনাদেরকে। এই জয়পুরি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, শঙ্খ ডিজাইন। হ্যাঁ, সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজের, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত বিগ সাইজের নামাজি ওড়না থাকবে। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজ, সর্বোচ্চ বড় সাইজের বিগ সাইজের একটি নামাজি ওড়না পাচ্ছেন জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার হবে। এইখানে দুইটা কালার আর দুইটা কালার হচ্ছে এখানে আছে। দেখেন এই যে আপনার একটা কফি কালার আছে, আর এটা কি কালার বলে, কাঠালি কালার বা বাসন্তী কালার, যে যাই বলুক, খয়েরি কালার আছে, আর হচ্ছে আপনার এই কালার আছে।
কাঠালি কালার।
এই যে সুপ্রদর্শক মিলে আর একটা সুন্দর ডিজাইন জয়পুরি মামা কটনের মধ্যে, যেটা টোটাল চারটা কালার থাকছে। আমি জাস্ট একটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই ডিজাইনগুলোর মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চারটি সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনগুলো কি ছোট প্রিন্টের মধ্যে মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, চোখ ধাঁধানো ডিজাইন কিন্তু আপনারা পাচ্ছেন জয়পুরি থ্রি পিসের মধ্যে, জয়পুরি মামা কটনের মধ্যে। এই যে সালোয়ারগুলো থাকবে সম্পূর্ণ আড়াই গজের বিগ সাইজ, আর আমি একটু ওড়নাটা দেখাই। দেখেন সুন্দর একটা বড় সাইজের সুন্দর ডিজাইনের মধ্যে এই থ্রি পিসের কালেকশনটা পাচ্ছেন জয়পুরি মামা কটনের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের থেকে কিন্তু আপনারা এক পিসও নিতে পারছেন সুপার হোলসেল রেটে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এরপরে আরও তিনটা ডিজাইন যেগুলো নতুন নতুন কালেকশন আসছে শুধু সেগুলো দেখাচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে আগের থেকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, জাস্ট আমরা ওইগুলো এখন দেখাবো না, ওগুলো আপনারা যার যেটা লাগবে আপনারা দেখে নেবেন। আমাদের শপে যেগুলো নতুন আসছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো চলে আসছে, একদম চোখ ধাঁধানো ডিজাইন, জাস্ট ওয়াও। এই যে দেখেন, আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। এই সমস্ত থ্রি পিসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন জামাটা দেখেন, একদম চোখ জুড়ানো ডিজাইনগুলো কিন্তু থাকবে। এই সমস্ত থ্রি পিসগুলো যখন আপনি বানায় পরবেন তখন কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। সেলোয়ারগুলো থাকছে সম্পূর্ণ আড়াই গজের এবং ওড়নাগুলো থাকছে সম্পূর্ণ বিগ সাইজের পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে ওড়নার সাইজটা দেখেন, লংটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, প্রত্যেকটার মেজারমেন্ট কিন্তু একদম একশোতে একশো থাকবে। রং কস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই সমস্ত জয়পুরি থ্রি পিসের। এই যে টোটাল চারটা কালার থাকবে, হ্যাঁ টোটাল চারটা কালার। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা অনেক সুন্দর একটা মিষ্টি মিষ্টি ডিজাইন একটা ভাব আছে। দেখেন সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু একদম দেখার মতো থাকবে। জাস্ট আমি একটা দেখাই আপনাদেরকে। এই সমস্ত জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি মামা কটন থ্রি পিস। দেখেন হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং একদম ফ্রি সাইজ। সকল সকল মা বোনদেরই কিন্তু এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো হবে। সেই সাথে আপনারা পাচ্ছেন সেলোয়ারগুলো সম্পূর্ণ আড়াই গজের, আর সাথে কিন্তু পাচ্ছেন পাঁচ হাতের বিগ সাইজের একটি নামাজি ওড়না। এগুলোর প্রত্যেকটার সুপার হোলসেল রেট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় আমরা আপনাদেরকে কি দিচ্ছি, জয়পুরি মামা কটনগুলো দিচ্ছি। এরপরে আরেকটা সুন্দর বাহারি রঙের বাহারি ডিজাইনের রংধনু ডিজাইন, সুন্দর একটি কালেকশনের টোটাল চারটা কালার থাকছে। চারটা কালারগুলো আগে দেখিয়ে নেই, তারপর আমি একটা ছাড়াই দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সুন্দর সুন্দর কালার, হ্যাঁ জাস্ট কোনটা ছাড়াই দেখাবো, এটাই দেখাই। দেখেন এই সমস্ত জয়পুরি মামা কটন থ্রি পিসগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে ডিজাইনটা দেখেন, কতটা সুন্দর ডিজাইন, একদম নিউ ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে জয়পুরি মামা কটন থ্রি পিসের মধ্যে। এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় সাইজ, বিগ সাইজ, পাঁচ হাতের নামাজি ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন। একদম ইউনিক ডিজাইনের ইউনিক থ্রি পিস কালেকশন। এই ডিজাইনটার মধ্যেও টোটাল থাকছে চারটা কালার। এরপরে আরেকটা সুন্দর কালার ডিজাইন দেখাচ্ছি, দেখেন আগে কালারগুলো দেখিয়ে নেই। টোটাল চারটা কালার পাবেন। হ্যাঁ, এইটা টোটাল চারটা কালার থাকছে। দেখেন কালারগুলা কি মাশাআল্লাহ। এইটার একটা কালার আমি সারাই দেখা আপনাদেরকে, এটাই সারাই, এটাই সুন্দর লাগতেছে। দেখেন জয়পুরি মামা কটনগুলা কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর একটা ডিজাইন। আপনারা যারা পরেন তারা কিন্তু জানেন যে জয়পুরি থ্রি পিসগুলো কিন্তু রাফ ইউজের জন্য সর্বোচ্চ ভালো, স্বল্প রেটের মধ্যে সবচাইতে ভালো মানের থ্রি পিস হচ্ছে এই জয়পুরি মামা কটন থ্রি পিস। প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বিগ সাইজের ওড়নাগুলা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি মামা কটন থ্রি পিসের কালেকশনগুলো। সুপ্রিয় দর্শক মূল্য, আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে লোহাপট্টি ভাঙড়িপট্টি, সে ভাঙড়িপট্টির ভেতরে দশতলা বিল্ডিং এম এম টাওয়ার নামে একটাই আছে, সেটারই দ্বিতীয় তলায় এসকেএম অনলাইন শপ। সুতরাং যারা আসতে চান অবশ্যই আমাদের শপে সরাসরি চলে আসবেন। আর যারা চিনতে পারেন না তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সরাসরি আমাদের শপের ঠিকানা জেনে চলে আসতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।